আমরা আমাদের বাড়ির শোকেসে সুন্দর সুন্দর শোপিস সাজিয়ে রাখি। তার এক একটি এক এক রকম ঘটনার সাক্ষী। কত স্মৃতি, কত অনুভূতি, কত ভালোবাসা জড়িয়ে থাকে সেগুলোতে। মাঝে মাঝে সেগুলোতে চোখ পড়লে কত আবেগ মনের মধ্যে চলে আসে, কত পুরনো কথা মনে পড়ে যায়। আমাদের জীবনের কোনো সম্পর্ক অনেকটা সেরকমই সুন্দর। তাই সম্পর্ক যত্ন করতে হয়, মাঝে মাঝে ধুলো ঝেড়ে পরিষ্কার করে দিতে হয়। সম্পর্কটা একটু শৌখিন, একটু পরিপাটি করে তুললে সেটা আরও সুন্দর হয়ে ওঠে, আরও চকচকে হয়ে ওঠে। এতে অনুভূতিগুলোও বাড়িয়ে তোলে। এই ধরুন, হঠাৎ করেই কোনো ছোট অথচ তার খুব পছন্দের কোনো উপহার দিলেন। কখনো হয়তো একটা ফুলের মালা এনে আলগোছে লাগিয়ে দিলেন চুলে, কোনো অকেশন ছাড়াই, না হয় দুটো গোলাপ দিলেন। হঠাৎ করেই তার পছন্দের কোনো খাবার রান্না করে খাওয়ালেন। এই যে ছোট ছোট ভালো লাগা, ছোট ছোট অনুভূতি, আবেগ, এগুলো কিন্তু বহুমূল্য উপহারের থেকে অনেক বেশি মূল্যবান। সম্পর্কে একটা পজিটিভনেস থাকে, সেটা থাকা অবশ্যই দরকার। পজিটিভনেস না থাকলে ধরে নিতে হবে কোনো ইম্পর্টেন্সই নেই সম্পর্কটার। কিন্তু শুধু পজিটিভনেস দেখালে তো সম্পর্কটা তেতো মনে হবে, একটা সময় পর খুব বিরক্ত লাগবে, সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে ইচ্ছা করবে। তাই পজিটিভ হওয়ার সাথে সাথে একটু শৌখিন হওয়ার দরকার, সম্পর্কের যত্ন নিতে হবে, উল্টো দিকের মানুষটা ছোট ছোট অনুভূতিগুলোর গুরুত্ব দিতে হবে, আর অবশ্যই নিজের অনুভূতি প্রকাশ করতে হবে। সব সময় উল্টো দিকের মানুষটা বুঝে নিক, সে জিজ্ঞেস করুক, আমি কেন বলবো, এইসব ছোট ছোট বিষয় মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। তাহলেই সুন্দর সম্পর্ক টিকে থাকবে আজীবন।